20 টাকা। যারা বেশি মাল নেবেন ইনশাআল্লাহ যতটুকু পারি কমা রাখার চেষ্টা করবো।
আচ্ছা,
এই দেখেন 2.5 RM, এগুলো 2 লাল কালো আছে, এগুলো হচ্ছে বিল্ডিং এর কনসোল ওয়ারিং এর মাল, অরিজিনাল বিল্ডিং এর মাল এগুলো। হয়তো এক কেজি তো ধরবো 9.5 ফিট 10 RM, এক কেজি 9.5 ফিট অরিজিনাল তামা। দেখেন 10 RM, হ্যাঁ এটা 10 RM, এটা হচ্ছে 10 RM, 10 RM 450 টাকা। তারপর 16 RM আছে, আমাদের 16 RM আছে, 25 RM আছে, 50 RM আছে, যেরকম লাগবে আমাদের গোডাউন সব মাল আছে ইনশাআল্লাহ। এগুলো গাড়ি ওয়ারিং বিভিন্ন ক্যাটাগরির মাল আছে, গাড়ি ওয়ারিং কেজি ধরবো 950 টাকা। বিভিন্ন যেরকম বলবেন এরকম মাল দেবো, তামা স্বর্ণের মতো তামা, এগুলো অরিজিনাল জাহাজের মাল।
দেখাই এই
আমার বাইরে যারা আমার কাছ থেকে মাল নেবেন আমাকে 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স যারা মাল নেবেন, আমার মাল অবশ্যই অবশ্যই কুরিয়ারে চেক করে কুরিয়ার দেখে নেবেন।
জি।
আমার মাল যদি কোনো রিফুট পান, কোনো আপনার খারাপ লাগে ইনশাল্লাহ মাল রিসিভ করতে হবে না, ওইখান থেকে আপনার মালটা ব্যাক করে দিবেন।
বন্ধুরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি এফ আর কে বলছে। আমাদের সাথে আজকের ভিডিওতে থাকবে রুবেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপনার দোয়া খুব ভালো আছে, আমার ভাইদের দোয়া।
ভাইয়া আমাদেরকে সংক্ষেপে আপনার ঠিকানাটা যদি একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী।
জি
ভাটিয়ারী আসলে আমার দোকানে, ভাটিয়ারী লোকেশন, ভাটিয়ারী আসলে আমার দোকান যদি খুঁজে যদি না পান আমাকে ফোন করবেন, আপনি যেখানে থাকেন ওখান থেকে গিয়ে আমি আপনাকে রিসিভ করে আনবো, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
আচ্ছা, দোকানের লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি স্টেশন রোড। তো ভাই আমরা আজকে ভিডিও শুরু করবো তাহলে।
অবশ্যই শুরু করবো। আমি সর্বপ্রথম মাল দেখানোর আগে বলতে চাচ্ছি যে আমার বাইরে যারা আমার কাছ থেকে মাল নেবেন আমাকে 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স যারা মাল নেবেন, আমার মাল অবশ্যই অবশ্যই কুরিয়ারে চেক করে কুরিয়ার দেখে নেবেন।
জি
আমার মাল যদি কোনো রিফুট পান, কোনো আপনার খারাপ লাগে ইনশাল্লাহ মাল রিসিভ করতে হবে না, ওইখান থেকে আপনার মালটা ব্যাক করে দিবেন, আমি আপনার কুরিয়ার ভাড়া কেটে আপনার টাকা আপনাকে দিয়ে দিব, কোনো সমস্যা ইনশাল্লাহ। এবার আসে আমরা কাজের মধ্যে আগে মাল দেখাই।
জি ওকে।
সর্বপ্রথম দেখো বিল্ডিংয়ের জন্য, যারা আমার বাইরে যারা কনসোল ওয়ারিং এর জন্য বিল্ডিং ওয়ারিং করবে, হ্যাঁ যে লাল কালো মাল নেবে, হ্যাঁ লাল কালো মাল, এগুলো হচ্ছে লাল কালো মাল, এগুলো হচ্ছে আপনার লাল কালো মাল। যারা বাইরে লাল কালো মাল নেবে, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার 1.5 RM।
হুম
এই দেখেন এই 1.5 RM, 1.5 RM লাল কালো, এগুলো কেজি পড়বে 900 টাকা, 1.5 RM।
জি হুম
হ্যাঁ তারপর এগুলো হচ্ছে 2.5 RM, এই 2.5 RM, 2.5 KG হচ্ছে আপনার 1020 টাকা, 1020 টাকা।
হুম 1020।
যারা বেশি মাল নেবে ইনশাআল্লাহ যতটুকু পারি কমা রাখার চেষ্টা করবো।
আচ্ছা,
এই দেখেন 2.5 RM, এগুলো 2 লাল কালো আছে, এগুলো হচ্ছে বিল্ডিং এর কনসোল ওয়ারিং এর মাল, অরিজিনাল বিল্ডিং এর মাল এগুলো। হয়তো হচ্ছে তামা 100% তামা, 100% তামা।
মানে তামা,
কুরিয়ারে চেক দিয়ে আমরা তামা নিয়ে যাবো, কোনো সমস্যা। আপনি আমার কাছ থেকে টাকা দিয়ে মাল নেবেন, আপনাকে আমি খারাপ মাল দিব কোনো ভাই প্রশ্ন আসে না, ইনশাল্লাহ ভালো মাল দিব।
রাইট।
ওগুলো হচ্ছে আপনার 2.5 RM।
আচ্ছা
এগুলোর মধ্যে যারা আমার ভাইয়েরা 4 RM নেবে, হ্যাঁ এই 4 RM এখানে আছে দেখেন, এগুলো হচ্ছে 4 RM লাল কালো, 4 RM হচ্ছে 1100 টাকা কেজি। এই 4 RM original 4 RM, এগুলো হচ্ছে অরিজিনাল 4 RM। এগুলো হচ্ছে আপনার বিল্ডিং এর কনসোল ওয়ারিং এর জন্য 4 RM বলেন, 6 RM বলেন, যেটা বলবেন সেটা দিব। এটা হচ্ছে সোলারের জন্য 6 RM only for KG 1100 টাকা, এক কেজি ডাবল 25 ফিট, 6 RM সোলারের জন্য অরিজিনাল তামা।
জি
দেখেন এই অরিজিনাল তামা, এগুলো 6 RM, এগুলো ইনশাল্লাহ যুগ যুগ যাবে, কিন্তু নষ্ট হবে না, কিচ্ছু হবে না, মালের জন্য 100 100 গ্যারান্টি।
হুম
যারা আমার ভাইয়েরা মাইক সার্ভিসের জন্য, মাইকের জন্য কাজ করার জন্য মাল নেবেন, এটা হচ্ছে 1.5, 1.5 RM লাল সাদা, এই লাল সাদা, এটা হচ্ছে লাল সাদা 1.5 RM।
হুম হুম
যারা আমার ভাই লাল সাদা মাইকের জন্য নেবেন কেজি পড়বে 900 টাকা। এগুলোর মধ্যে লাল সাদা আছে, আবার এখানে মাল্টি কালার আছে, 950 টাকা কেজি পড়বে, 950। এগুলো অরিজিনাল মাল সবগুলো। এটা হচ্ছে মোম ওয়ারিং, মোম ওয়ারিং 950 টাকা কেজি। এ দেখেন, এটা হচ্ছে মোম, অরিজিনাল তামা, এটা হচ্ছে মোম। এগুলো সবগুলো হচ্ছে আপনার মাইকের জন্য দিতে পারবেন, বিল্ডিং এর জন্য দিলে বিল্ডিং এর জন্য, যে কোনো কাজের জন্য ইউজ করার জন্য কোনো সমস্যা হবে না।
হুম জি হুম
এগুলো হচ্ছে ভালো মানের মাল সবগুলো। এগুলো সব ভালো। এগুলো হচ্ছে 2.5। যারা বাইরে 2.5 লাগবে মাইকের জন্য 2.5 নিতে পারবো, কোনো সমস্যা নেই। দেখেন অরিজিনাল মাল, কেজি পড়বে আপনার 1000 টাকা। এই 2.5, এই 2.5 অরিজিনাল মাল। এগুলো মালের জন্য তো 100-তে 100 গ্যারান্টি ইনশাল্লাহ। আমার ভাইয়েরা যারা আমাদেরকে বিশ্বাস করে ফোন করবে, মাল চেক করে যেরকম মন চায় এরকম করে নিতে পারবো, কুরিয়ারে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যে কোনো মাল আমার লাগলে আমাদেরকে ফোন দিতে পারবো, কোনো সমস্যা নেই। এবার আসেন, এগুলো হচ্ছে বেশ দামি মাল।
ওকে জি,
তারপর এগুলোর মধ্যে আবার আছে যে এই আরো মাল আছে, এগুলো হচ্ছে আপনার ওয়ারিং এর জন্য, বিল্ডিং এর ওয়ারিং এর জন্য, বুঝছেন?
এগুলো জাহাজের, হ্যাঁ
এই দেখেন, আমি দেখাই আপনাদেরকে জাহাজের বিল্ডিং এর ওয়ারিং এর জন্য, হ্যাঁ আপনার এই ঘরের বিল্ডিং এর ওয়ারিং এর জন্য। এটা হচ্ছে আপনার সাদা পিভিসি বলে এটাকে। এগুলো কেজি পড়বে আপনার 1050 টাকা। 1050 টাকা থেকে শুরু করে 1150 টাকা পর্যন্ত মাল আছে।
আচ্ছা
এগুলো আছে জাহাজের, এগুলো সাদা তামা। এই দেখেন, এটা হচ্ছে সাদা তামা, এগুলো সাদা তামা, হ্যাঁ এগুলো সাদা তামা। তারপর আপনাদেরকে দেখাবো যারা বাইরের কম দামে মাল লাগে, এই কম দামে মালগুলো দেখাই। দেখেন সবগুলো বেশ দামে দেখাতে হবে না, কম দামে হচ্ছে।
ভাইয়া,
এটা হচ্ছে এটা 260 টাকা কেজি, অনলি 260 টাকা।
হুম
এটা হচ্ছে 260 টাকা কেজি, এটা হচ্ছে আপনার 450 টাকা কেজি, হ্যাঁ 450 টাকা।
জি
তারপর এগুলো হচ্ছে আপনার 500 টাকা কেজি, 500 টাকা, এগুলো 500 টাকা কেজি, 500 টাকা কেজি, এগুলো 500 টাকা।
ভাই মোবাইলটা সাইলেন্ট করে দেন। এটা হচ্ছে যে কেজি 500 টাকা।
জি ব্যাক মাট দাঁড়ান তো ভাই, কেলে এগুলো কেজি পড়বে আপনার 500 টাকা, 1.5 RM।
হ্যাঁ ভাইয়া,
তারপরে এটা আমাদের যেটা চিকন আছে এটা হচ্ছে 450 টাকা। দেখেন এটা হচ্ছে 450 টাকা। এগুলো কম দামে মাল ভাই, এগুলো কম দামে মাল। এই দেখেন এটা 450 টাকা, কম দামে, এগুলো কম দামে, এগুলো সব কম দামে, 450 টাকা, 500 টাকা এরকম। হ্যাঁ যারা এগুলো মানে কি তিন শিটের ঘরের জন্য ওয়ান টাইম কাজের জন্য নেবে, এদের জন্য।
হুম
এগুলো আবার বিল্ডিং এর জন্য না ভাই, আন্দাজ একটা কথা বলে, এগুলো বিল্ডিং এর মাল না, যেটা বিল্ডিং এর জন্য সেটা আমরা বিল্ডিং এর বলে দিব, আর যেটা আমরা কম দামে সেটা আমরা কম দামে বলে দিব। কেন আমার ভাইদেরকে তখন আমার কোনো প্রয়োজন নেই ইনশাল্লাহ। আমার কাস্টমাররা আমাদেরকে ফোন করে বিশ্বাস করে, বিশ্বাসের মর্যাদা রাখার চেষ্টা করবো। এবার আসেন যারা মিটার থেকে কুড়ি থেকে লাইন নেবে, কুড়ি লাইনের জন্য দেখেন, এটা হচ্ছে যে আপনার কুড়ি লাইনের জন্য দেখেন, এটা হচ্ছে 1.5 RM, এটা 1.5 RM, এটা হচ্ছে আপনার 4 RM।
এটা
1.5 RM KG 450 টাকা, 4 RM KG পড়বে আপনার 550 টাকা। এটা 4 RM, হ্যাঁ 450 টাকা। এগুলো কেজি এক কেজি আপনার 14 ফিট 4 RM। তারপর এটা 6 RM, এটা হচ্ছে 6 RM, এগুলো 6 অরিজিনাল তামা, 6 RM KG পড়বে আপনার 450 টাকা, এক কেজি পড়বে 12 ফিট। তারপর আছেন 10 RM এর মধ্যে, এগুলো হচ্ছে 10 RM, original 10 RM। দেখেন এগুলো হচ্ছে 10 RM original মাল। এ দেখেন 1 কেজিতে ধরবো 9.5 ফিট, 10 RM 1 KG 9.5 feet original তামা।
হুম
দেখেন এই অরিজিনাল তামা।
হুম
এগুলো হচ্ছে আপনার গিয়ার জন্য, কিছুর জন্য, মিটার থেকে যারা লাইন নেবে তাদের জন্য এসি টেসি সব চালাতে পারবে। এটা কেজি পড়বে আপনার 700 টাকা কেজি, 1 কেজিতে 9 ফিট 9.5 ফিট ধরবে। হ্যাঁ, যাদের আমার বাজার যাদের ফুরকুর লাগবে, ফুরকুর লাগবে, ফুরকুর এটা হচ্ছে আপনার 6 RM, এটা ফুরকুর 6 RM।
জি হুম
এগুলো আপনার অনলি ফর গজ পড়বে 350 টাকা 6 RM। তারপর এটা হচ্ছে 10 RM, এটা হচ্ছে 10 RM, হ্যাঁ এটা 10 RM, এটা হচ্ছে 10 RM, 10 RM 450 টাকা। তারপর 16 RM আছে আমাদের, 16 RM আছে, 25 RM আছে, 50 RM আছে, যেরকম লাগবে আমাদের গোডাউন সব মাল আছে ইনশাল্লাহ। বাইরে যেরকম মাল লাগবে ওইরকম মাল আমাদের দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এবার আসেন আমাদের মাঝে সোলারের জন্য, যারা সোলারে কাজ করবে সোলারের জন্য দেখেন, এ দেখেন আমি আপনাদেরকে দেখাই, এ দেখেন এটা হচ্ছে সোলারের 4 RM মাল, এটা হচ্ছে 4 RM, KG হচ্ছে আপনার 1000 টাকা 4 RM, 1 কেজিতে আপনার 30 ফিট।
সোলার। হুম
এটা হচ্ছে আপনার 10 RM, solar 10 RM, এটা হচ্ছে 10 RM, এগুলো কেজি পড়বে আপনার 1100 টাকা, 1100।
ওই হুম
এগুলো হচ্ছে 10 RM। তারপরে 6 RM, এটা হচ্ছে 6 RM। তো আমাদের বাজারে যারা ওয়ারিং এর জন্য লাগবে, এটা হচ্ছে 1076, দেখেন 1076, এটা 10 কালার, এটা 1076।
হুম ফ্লেক্সিবল।
এগুলো কেজি হচ্ছে অনলি 850 টাকা। তারপর এটা হচ্ছে আপনার 23 40 76, তামা অরিজিনাল তামা, এগুলো তামা বলে তামা দিব, কম দামে বলে কম দামে।
হুম
এটা হচ্ছে আপনার 40 76, এগুলো কেজি পড়বে আপনার 11 টাকা, 950 টাকা। 23 76 40 76, এগুলোর মধ্যে আপনার 2 কালার 3 কালার। তারপর আসেন এবার 23 76 টুকুর, যাদের বাজে 23 76 টুকুর লাগবে, 23 76 40 76 টুকুর লাগবে, সেগুলো দেওয়া যাবে।
হুম আচ্ছা।
এই দেখেন এখানে আছে 23 76 40 76 টুকুর, হ্যাঁ এটা হচ্ছে 23 76 টুকুর, এটা অনলি ফর কেজি 450 টাকা।
হুম
তারপর 40 76 নিলে 500 টাকা। তারপর এটা হচ্ছে 70 76, দেখেন 70 76 550 টাকা, এটা 1 কেজি ধরবে 18 ফিট।
হুম
অরিজিনাল তামা, অরিজিনাল তামা। আমার বাইরে যাদের গাড়ি ওয়ারিং লাগবে, এগুলো হচ্ছে গাড়ি ওয়ারিং, এই গাড়ি ওয়ারিং এর জন্য এগুলো গাড়ি ওয়ারিং বিভিন্ন ক্যাটাগরির মাল আছে। গাড়ি ওয়ারিং কেজি ধরবে 950 টাকা, বিভিন্ন ক্যাটাগরির মাল আছে ইনশাল্লাহ। যাদের আমার ভাইদের ওয়ার্লিং কেবলের জন্য মাল লাগবে, এটা হচ্ছে সাদা তামা, সাদা তামা আছে আমাদের কাছে, লাল তামা আছে, কেজি পড়বে 1100 টাকা ওয়ার্লিং কেবল। সাদা তামা, এটা হচ্ছে লাল তামা, দেখেন এই লাল তামাটা দেখা ভাইদেরকে, এগুলো হচ্ছে লাল তামা, এই দেখছেন, এগুলো কেজি হচ্ছে আপনার 1150 টাকা লাল তামা, দেখছেন এগুলো হচ্ছে লাল তামা। যাদের লাল তামা লাগবে লাল তামা দেওয়া যাবে, কোনো সমস্যা না। আর আমাদের বাইরে যাদের সিঙ্গেল মাল লাগবে, কম দামি মাল মোটর চালানোর জন্য, এক গোড়া দুই গোড়ার জন্য, এটা কেজি পড়বে আপনার 500 টাকা কেজি। তারপর এটা কম দামি মাল আছে, আর দেখেন 2.5, এটা হচ্ছে 550 টাকা কেজি, 2.5 550 টাকা কেজি, 2.5 550 টাকা। 6 RM হচ্ছে আপনার 600 টাকা। এটা হচ্ছে 4 RM, 4 RM নিলে 550 টাকা। এগুলো হচ্ছে কম দামি, এগুলো ভাই বেশি ভালো না, মানে মোটামুটি চলবে। আর এগুলোর মধ্যে যেটা হাই কোয়ালিটির মাল আছে 4 RM 6 RM আমি দেখাইছি, ওগুলো নিলে ওগুলো নিতে পারবো, কোনো সমস্যা নেই।
মিডিয়াম।
এবার আমাদের গোডাউন আসেন, গোডাউনের মালটা দেখা ভাইদেরকে আসেন।
গোডাউনে দেখেন ভাই, সর্বপ্রথম দেখেন লাভার ওয়ারিং, এটা হচ্ছে কালো লাভার, কালো লাভার সাদা লাভার দুটাই আছে।
হ্যাঁ
হ্যাঁ, কেজি পড়বে আপনার 870 টাকা, কালো লাভার সাদা লাভার।
জি হ্যাঁ
তারপর এটার মধ্যে 3 কালার লাভার আছে একটা, এটা হচ্ছে দাম একটু কম আছে, এটা হচ্ছে 3 কালার লাভার, এটা হচ্ছে 3 কালার লাভার, এগুলো কেজি হচ্ছে আপনার 750 টাকা, 3 কালার।
হুম আচ্ছা
হ্যাঁ, তারপরে হচ্ছে গাড়ি ওয়ারিং, এগুলো হচ্ছে গাড়ি ওয়ারিং, এগুলো হচ্ছে গাড়ি ওয়ারিং, সবগুলো গাড়ি ওয়ারিং।
হুম
হ্যাঁ, এগুলো গাড়ি ওয়ারিং, এগুলো হচ্ছে আপনার মাইক সার্ভিসের জন্য 1.5 2.5 অরিজিনাল তামার মাল এগুলো, এগুলো হচ্ছে অরিজিনাল তামার মাল।
হুম হুম হুম
আমার ভাইদেরকে যেরকম লাগবে ইনশাল্লাহ আমরা সেভাবে দেওয়ার চেষ্টা করবো। তারপর এগুলো হচ্ছে কম দামে 260 টাকা কেজি, এইগুলো দেখেন, এই মাত্র 260 টাকা কেজি কম দামে এগুলো।
260 টাকা মাত্র।
এটা হচ্ছে, এগুলোকে বলে 32, না এগুলো তামা না ভাই, এগুলো অ্যালুমিনিয়াম।
এগুলো তো আমার
কেন ভাই 260 টাকা দিয়ে আমার তামার মাল জীবনও পাবেন না, মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন না ভাই। আমাদের গ্রাহকদেরকে আমরা মিথ্যা কথা বলি বলার কোনো প্রয়োজন আমাদের নাই, কেন আমার গ্রাহকরা নিলে নেবেন, না নিলে সেটা ওনাদের ব্যাপার, আমাদের কোনো সমস্যা নেই। এগুলো হচ্ছে পাওয়ার কেবল মোটা মাল, এগুলোর মধ্যে আপনার 16 আরাম আছে, 6 আরাম আছে, 10 আরাম আছে, ফুরকুর, সব ফুরকুর এগুলো। হ্যাঁ, মোটা মাল, চিকন মাল, আর যে মাল যে কোনো মালামাল আমাদের কাছ থেকে নিতে পারবে, কোনো সমস্যা নেই। তারপর দেখেন আমাদের ডক রেটের জন্য, এগুলো হচ্ছে ডক রেটের জন্য মাল, এই দেখেন টুকুর, এই টুকুর, এগুলো হচ্ছে টুকুর, ডক রেট যারা ইউজ করবে তাদের জন্য অনলি আবার 500 টাকা কেজি, 60 ফিট 40 ফিট এরকম টুকুর আছে, কোনো সমস্যা নেই, দেওয়া যাবে ভাইদেরকে।
ভাইয়া ওয়েট। হ্যাঁ হ্যাঁ
ভাইদের যাদের ওই সোলারের জন্য, সোলার ওয়ারিং করার জন্য 23 76 40 76 লাগে দুই কালারের মাল।
জি
হ্যাঁ, এগুলো হচ্ছে অরিজিনাল মাল, এগুলো হচ্ছে 23 76 40 76 অরিজিনাল মাল, ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম হুম
হ্যাঁ, এগুলো যদি নেন 23 76 40 76 অরিজিনাল বিল্ডিংয়ে লাগানো যাবে সোলারের জন্য।
হুম জি
এটা কেজি পড়বে আপনার 1000 টাকা, অনলি ফর 1000 টাকা।
1000।
এগুলো দুই কালার মালের জন্য 100 100 গ্যারান্টি, অরিজিনাল তামা অরিজিনাল মাল, কোনো সমস্যা নাই, কোনো দুই নম্বরের কথার কোনো প্রয়োজন ইনশাল্লাহ। হ্যাঁ, আরো মাল আছে ইনশাল্লাহ আমাদের কাছে, যারা আমাদের বাইরে মাল লাগবে গাড়ি ওয়ারিং এ দেখেন, এখানে দেখেন, এই 2.5 দেখেন, এখানে দেখেন, এখানে মাল অভাব নাই, এখানে 2.5 4 RM 6 RM সব ধরনের মাল আছে,
হুম হুম জি আমি দূরে আছি ভাইয়া, আপনি বলে দেন। হ্যাঁ
কোনো সমস্যা নাই, দূরে থাকেন। এই দেখেন এগুলো হচ্ছে আপনার 4 RM original জাহাজের মাল, যারা ব্যাটারির জন্য নেবে ব্যাটারির জন্য নিতে পারে, কোনো সমস্যা নেই, অরিজিনাল চকচকে লাল মাল, কোনো সমস্যা নেই। মালের গোনার জন্য 100 100 গ্যারান্টি ইনশাল্লাহ। আমার ভাইদেরকে যেরকম বলবেন এরকম মাল দেবো, তামা স্বর্ণের মতো তামা, এগুলো অরিজিনাল জাহাজের মাল।
একটু দেখাই এই রাইট।
মাল দেখছেন চকচকা করবে, হয়তো আমার কাছ থেকে 10 টাকা বেশি দিয়ে আপনি মাল নেবেন, কিন্তু কি মালের জন্য 100 100 গ্যারান্টি দিয়ে আমার বাইরে যেরকম বলবো সেরকম দিব, কিন্তু কি হয়তো অন্যজনের কাছ থেকে আপনি 10 টাকা বেশি দিয়ে কম দিয়ে পাবেন, কিন্তু যার কাছ থেকে পান আমাদের ভাইদের মধ্যে আর কি, যার কাছ থেকে পান কিন্তু কি আপনাকে মালটা করে দিচ্ছে কিনা বা কিরকম দিচ্ছে কিনা সেটা ওনার সাথে পরবর্তী আপনার কথা বলা লাগবে।
হুম
কিন্তু আমার সাথে 10 টাকা যদি আমাকে যদি ভাই ব্রাদার হিসেবে যদি বেশি যদি দেন কথা বলা লাগবে না, যেরকম বলবো সেরকম দিব, কিন্তু এক দুটা কথা মন্দ বলতে পারবে, দুটা কথা মন্দ বলতে পারবেন, কোনো সমস্যা নেই, যেরকম বলবো এরকম, ওই তো না ভাই, ওই তো না। তারপর আমাদের বাদে যারা ওয়ারিং করার জন্য লাগবে এগুলো হচ্ছে ওয়ারিং এর মাল 1100 টাকা কেজি, অনলি ফর 1100 টাকা।
হ্যাঁ
4 RM 6 RM building এর মাল সব মাল আছে ইনশাল্লাহ আমাদের কাছে, সব দেওয়া যাবে। এগুলো দেখেন, এগুলো হচ্ছে বিল্ডিং এর মাল, সবগুলো ঘর ওয়ারিং এর জন্য।
হুম হুম
এই দেখেন সাদা, এটাকে বলে সাদা পিভিসি, কনসালের সাদা পিভিসি মাল, হ্যাঁ এটা সাদা পিভিসি, এটা কেজি পড়বে অনলি ফর 1100 টাকা। সব ধরনের কালারের মাল আছে, বাইরে যেরকম ইচ্ছা এরকম নিতে পারবো আমার কাছ থেকে, কোনো সমস্যা নেই। এবার আসেন ভিতরে আর একটু মাল দেখাবো আমাদের ভাইদেরকে। আমাদের বাইরে 23 76 40 76 যেগুলো বলে, হ্যাঁ ফ্লেক্সিবল, এগুলো হচ্ছে কম দামি, ওগুলো ফ্লেক্সিবল, ওগুলো দেখাচ্ছি ভালো মানেরগুলো, এগুলো হচ্ছে কম দামিগুলো।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন এগুলো কম দামিগুলো, এগুলো অনলি ফর 550 টাকা কেজি। 23 76, 23 76 550 টাকা, 40 76 হচ্ছে আপনার 650 টাকা। যেরকম চলে, এটা হচ্ছে 40 76, দেখেন এই 40 76, যেরকম লাগবে এরকম দেওয়া যাবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে আপনারা ফোন করলে যেরকম বলবেন ওইভাবে আমরা আপনাদেরকে মালগুলো দিব, কোনো সমস্যা হবে না। তারপরে এবার আসেন যাদের ব্রেকার লাগবে, ব্রেকার দেখেন, এগুলো হচ্ছে ব্রেকার, এখানে 10 16 32 যেরকম লাগবে ওরকম দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এগুলো অনলি ফর 120 টাকা পিস। তারপর ট্যাব আছে, ওখানে ট্যাব লাগলে ট্যাব দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ট্যাপ।
এখানে ফেরুল আছে, ফেরুল লাগলে ফেরুল দেওয়া যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এই এখানে দেখেন এগুলো হচ্ছে আপনাদেরকে বলছিলাম তো ফুরারেম, এগুলো হচ্ছে ফুরারেম বিল্ডিং এর কনসোল ওয়ারিং এর জন্য। এই দেখেন এই বিল্ডিং এর ফুর চার কালার বলে চার কালার দেওয়া যাবে। তারপর এটা হচ্ছে 6 RM, দেখেন এই অরিজিনাল তামা, সবগুলো অরিজিনাল তামা দেখেন, এগুলো হচ্ছে 6 RM।
হুম হুম হুম
এগুলোর মধ্যে 4 6 যেটাই নেন 1100 টাকা কেজি পড়বে।
হুম
ও আলাপের মাধ্যমে যতটুকু পারে ইনশাল্লাহ আমরা কমায় রাখবো, কথা হচ্ছে ওটা, আর কিছু না। তো আমরা ভিডিও বেশি লম্বা করবো না, এতটুকুর মধ্যে শেষ করে দিব। আমার গ্রাহকদের ভাইদেরকে কষ্ট দিব না ইনশাল্লাহ, আমার ভিডিও ভাইদের কষ্ট দিব না, কোনো দরকার নেই ইনশাল্লাহ। এতটুকুর মধ্যে আমি শেষ করে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখলেন রুবেল ভাইয়ের দোকানে থাকা সকল ক্যাবল। আপনার যেটা লাগে আপনি সরাসরি ওনাদের দোকানেও আসতে পারবেন এবং আপনি চাইলে স্ক্রিনে দেওয়া ভাইয়ের what's app imo নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো কিনতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এখানে বিদায় নিচ্ছি, কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খুদা হাফেজ।